তোর বাপের নাম কি? কুদু না গুদু? কুদু গুদু কুদু গুদু কুদু গুদু কুদু গুদু কুদু গুদু। এটা রূপসা রূপসা বল কুদু গুদু।
আবার মারে।
ও
বলুক না, থাক, কি হয়েছে?
বললে আমি মারবো।
না।
গুদু।
আরে
তোকে মারছিস কেন? তোকে মারছিস কেন? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এখন বাজে সকাল 9টা আর ঘুম থেকে উঠছি। তো চলো মুখ হাত ধুয়ে নিই। এখন বাজে সকাল 9টা আর এখন মুখ ধুচ্ছি। বাইরে কেমন কুয়াশা দেখো। উফা উফা।
আর হাতে যাবি? হ্যাঁ।
এখনো মনে হচ্ছে সকাল 7টা বাজে, কিন্তু না, এখন বাজছে সকাল 9টা, 9:30 বেজে বাজতে চললো। এখনও প্রচুর কুয়াশা, আর কুয়াশা যায়নি, কারণ কুয়াশা যায়নি এক পক্ষে ভালো কুয়াশা হচ্ছে, কারণ আলুর যে গাছ লাগিয়েছে না, আলুর গাছগুলো ভালোভাবে হবে, মানে কুয়াশা পড়লে বেশি। আর এখন আমি মুখ ধুচ্ছি, তো চলো কুয়াশা দেখা যাক। গ্রামে একটা ছেলে DSLR camera নিয়ে এসছে, ক্যামেরা দিয়ে ফটো তুলবো, দেখবো কেমন শ্যুট হয়। তোর বাপের নাম কি? কুদু না গুদু? কুদু গুদু কুদু গুদু কুদু গুদু কুদু গুদু কুদু গুদু। মুখটা দেখা, কুদু গুদু মুখটা দেখা। এটা রূপসা রূপসা বল কুদু গুদু।
আবার মারে।
ও
বলুক না, থাক, কি হয়েছে?
বললে আমি মারবো।
না।
গুদু।
আরে
তোকে মারছিস কেন? তোকে মারছিস কেন? সকালে নাস্তা এই যে খাচ্ছি, নানপুরি আর ঘুগনি। সে টেস্ট ভালোই খেতে এখানকার নানপুরিগুলো। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে পেয়ারা মাখা আর কামরাঙা মাখা হচ্ছে, আর এই যে আমাদের মিস্ত্রি কামরাঙা মাখা। আর সামনে একটা লরি উল্টে গেছে, রাস্তা দিয়ে যাচ্ছিলো, দেখা হলো, বেশ নিয়ে হচ্ছে। সে টেস্ট। দিন যাবো শুক্রবার, আজকে নামাজ পড়তে যাবো। তো চলো নামাজ পড়ে এসে কথা হবে।